দুর্যোগের মধ্যে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো এই বর্ষা পড়লেই বা এরকম একটা সিচুয়েশান আসলেই সবারই মনটা কেমন খিচুড়ি খিচুড়ি করে এবং আমি অন্যথা বাদ যাই না, আমিও কিন্তু সারাক্ষণ বৃষ্টি পড়লে খিচুড়ির দিকে আমার মনটা টানতে থাকে। তাই জন্য ভেবে নিলাম আজকে বাড়িতে ঝটপট যা আছে তাই দিয়ে একটি খিচুড়ির রেসিপি করে নিই। তো প্রথমে খিচুড়ি কিন্তু এমনি একদম জমে না, খিচুড়ির সাথে যদি কয়েক রকমের ভাজা না হয় একদমই ভালো লাগে না। তো এই জন্য আমরা খিচুড়ির সাথে আজকে ভেজে নিয়েছিলাম কিছু কুমড়ো, কিছু আলু, কিছু বেগুন, কিছু পটল এবং কিছু ভেন্ডি। এই কয়েকটা আমরা সবজি ভেজে নিয়েছিলাম এবং সাথে একটি ডিমের অমলেটও করে নিয়েছিলাম। তো সাধারণত খিচুড়ি যখন খেতে বসবো তখনই বাঙালিরা বিভিন্ন জিনিস পছন্দ করে। কেউ মাছ ভাজা পছন্দ করে, কেউ মনে করে একটু পাঁপড় ভাজা, বা কেউ কয়েক রকমের সবজি ভাজা। তো আমরা সাধারণত এই কয়েকটা রকমের সবজি যেগুলো বাড়িতে উপস্থিত ছিল আমাদের, সেগুলো দিয়ে আমরা ঝটপট কিছু ভাজা করে নিয়েছি। অন্যদিকে আমরা বেশ কিছু সবজি কেটে নিয়েছিলাম খিচুড়ির জন্য। আজকে খিচুড়িটা আমরা গোবিন্দভোগ চাল এবং সোনা মুগের ডালের করছি না, আজকে আমরা মুসুর ডালের খিচুড়ি করছি। কারণ আমি মুগের ডালের থেকে মুসুর ডালের খিচুড়ি খেতেই বেশি ভালোবাসি এবং আমার জামাইবাবুও বেশিরভাগ সময়ই দিদিকে বলে থাকে যে তুমি মুসুর ডালেরই খিচুড়ি করো। তো সেই জন্য আজকে বাড়িতে মুসুর ডালই ছিল, মুগের ডালও ছিল, কিন্তু মাকে বললাম যে আজকে মুসুর ডালেরই খিচুড়িটা খাবো। দেখুন ইতিমধ্যে আমাদের প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমরা সবজিটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি এবং একটু শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। ভালো করে পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে কেটে রাখা যে সবজিগুলো দিয়েছিলাম তার মধ্যে আমরা প্রথমে পটল দিয়ে নিয়েছি এবং কিছুটা আদা বাটা দিয়ে অ্যাড করে নিয়েছিলাম। আদা বাটা এবং এই পটলটা অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে যে বাকি সবজিটা ছিল কুমড়ো এবং আলু আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব এবং তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে নেবো যাতে সবজিটা ভালো করে সেদ্ধ হতে পারে। দেখুন ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমরা এটাকে ঢেকে দিয়েছি। যে কোনো সবজি যদি আপনারা আস্তে আস্তে ঢাকা দিয়ে কষাতে থাকেন, সবজির ভেতরে যেমন প্রত্যেকটা ফ্লেভার চলে যায়, তেমন সবজি, সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়। অন্যদিকে দেখুন আমাদের চাল ডাল বেশ কিছুটা ফুটে উঠেছে, আমরা সেই জন্য মাঝে মধ্যে ওটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার আমাদের সবজিটার মধ্যে আমরা কিছু জিরে এবং ধনে গুঁড়ো অ্যাড করব এবং টমেটো কুচিও অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে আবার ভালো করে নাড়িয়ে মেখে নেব। এবার পরে দেখুন এর মধ্যে আমরা কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই সবজির মধ্যে আমরা সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে নিয়েছি এবং নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন আমাদের চাল ডালটা অলমোস্ট প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমরা কিন্তু সবজিটাও দেখে নিলাম প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি আপনারা সবজি কষিয়ে আপনারা যদি খিচুড়ির মধ্যে দেন, যেমন একটা সুন্দর টেক্সচার বা কালার আসে, তেমন টেস্টও অনেক দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখুন কি সুন্দর লাগছে।
আমাদের খিচুড়িটা অলমোস্ট রেডি এবং সবজিটা অ্যাড করার পরে দেখতে এতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন কখন এই খিচুড়িটা আমরা খেয়ে নেব। তো এইভাবে আপনারাও বাড়িতে খিচুড়ি করে দেখবেন, দেখবেন টেস্ট অনেকটাও বেড়ে যায় এবং চটপট রেসিপিটা রেডিও হয়ে যায়। দেখুন অলমোস্ট আমাদের খিচুড়িটা রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার শুধু একটু ঘি দিয়ে নামিয়ে নেওয়ার পালা। দেখুন অলমোস্ট আমার মা খিচুড়িটা যখন নাড়ছিল, আমি মাকে সেটাই বলছিলাম যে মা এত সুন্দর একটা গা মাখা মাখা খিচুড়ি হয়েছে, because আমি খিচুড়ি খুব একটা পাতলা ট্যালট্যালও পছন্দ করি না, আবার ভীষণ হার্ড ভুনা খিচুড়ির মতো ভালো লাগে না। আমি এরকম একটা টেক্সচার খিচুড়ি সাধারণত ভালোবাসি। দেখুন অলমোস্ট ঘি দেওয়াও হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে ঢেকে রাখবো। অন্যদিকে আমাদের ভাজাও রেডি। এবার আমাদের খাওয়ার পর্ব। দেখুন আমাদের ভাজাও রেডি হয়ে গেছে এবং খিচুড়িটা নিয়েও আমরা বসে গেছি রাতের ডিনারের জন্য। আজকে ডিনারটা যেন জমে গেছে এই বৃষ্টির দিনে। তো এরকম বৃষ্টির দিনে আপনারা কে কে বাড়িতে খিচুড়ি করেন বা কে কে বৃষ্টির দিনে আপনারা কষা মাংস বা ইলিশ মাছ এগুলো খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরাও বুঝতে পারবো যে কার কী খেতে ভালো লাগে এই বৃষ্টির দিনে। তো এরকম রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চাইছেন বা কোন কোন রেসিপিগুলো দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। এই রেসিপিটা কিন্তু কোনো ব্যাচেলার ছেলের জন্য বা কর্মসূত্রে যারা বাইরে থাকে তাদের জন্য একটা মোক্ষম একটা রেসিপি, যে চটপট যা থাকবে তাই দিয়েই বানিয়ে নেওয়া যায়, বেশি কিন্তু খুব একটা ঝামেলা থাকে না। তো এরকম রেসিপি আপনারাও বানাবেন। বৃষ্টির দিনে সাধারণত ম্যাক্সিমাম বাড়িতেই আজকে হয়তো খিচুড়ি হয়েছে, কারোর বাড়িতে মুগের খিচুড়ি, মুগের ডালের খিচুড়ি, কারোর বাড়িতে বা এরকম ডালের খিচুড়ি। তো কার বাড়িতে কী খিচুড়ি হয়েছে বা কী কী রান্না হয়েছে ওয়েট করবো বন্ধুরা আপনাদের কমেন্টের জন্য। অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন।